নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল ছটা। আজ আমি ব্লগটা সকাল থেকে শুরু করছি। এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি, আর এদিকে পিকু ডাকাডাকি করছে, পিকুকেও তুলে নিলাম। এবার পিকু দৌড়ে দৌড়ে আমার মেয়ের কাছে চলে গেল। ও এবার সোজা গিয়ে ওর কাঁধে গিয়ে বসে থাকবে, ওখান থেকে লাফ দিতেই চায় না। এদিকে তো আমার ছেলেকে তোলাই লাগে না, সকালে আমার উঠার আগেই আমার ছেলে উঠে বসে থাকে। আমার ছেলেকে ওর কাকা নিয়ে সকালে নেয়, ওই টাইমটুকুন আমি কাজটা করে নিই তাড়াতাড়ি করে। আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, আর আমার ছেলে ওদিকে ওর কাকার সঙ্গে ঘুরু ঘুরু করছে রাস্তা দিয়ে। আর দুদিন ধরে মনটা এমনি ভালো নেই, মনটা একটু খারাপ, কারণ এখন ষষ্ঠীর দিন। ষষ্ঠীতে সবাই আমাদের বাড়ি থেকে মোটামুটি চলে গেছে, শুধু আমি যাইনি। আমি এই আট বছর ষষ্ঠীতে যাই না। আমি কেন যাই না, কী কারণে, সেটা আমি পরে বলবো তোমাদেরকে। তাই বলে মনটা খারাপ করে বসে থাকবো না। আজকে ষষ্ঠীর সব কিছু বাড়িতে নেই, খাওয়া দাওয়া করবো সবাই মিলে এক জায়গায় বসে। এদিকে আমার ঘরটাও মোছা হয়ে গেছে। আমি এখন যাব জামা কাপড় আসতে, জামা কাপড় কেচে নেব। কাচার পরে থালা বাসনও আছে অনেকগুলো। রাতে আমি বেশিরভাগই মেজে রাখি, কিন্তু আজকে মাজা হয়নি, যার জন্য সকালে মাজতে হবে। আর এদিকে সিঁড়িটাও ধুয়ে নিচ্ছি। সিঁড়িটা ধুয়ে আমি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিলাম সামনেটা। এদিকে জামা কাপড়গুলো কেচে নেব। জামা কাপড়গুলো কাচার পরে থালা বাসনটা মেজে নেব।
আমি জামা কাপড়টা কেচে মাকে দেবো, মা সামনেটায় মেলে দেবে। কদিন ধরে ঠিক মতন রোদ্দুর উঠছে না, আজকে দেখা যাক রোদ্দুর ওঠে কি না। সকাল সকাল নেড়ে না দিলে আবার শুকাবে না। আমি তাহলে এখন চান করে তোমাদের সঙ্গে কথা বলছি, চান করে আসি।
এই যে আমি চলে এসেছি সকালের কাজ সেরে চান করে। সকালে এখন কটা বাজে? সকাল সাড়ে দশটা বাজে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। ষষ্ঠীতে তো যাওয়া হলো না, তাহলে দেখি বাড়িতে কি কি এনেছি ষষ্ঠী উপলক্ষে আর আমরা কি কি খাওয়া দাওয়া করব। আর আমাদের সঙ্গে আর একজনও ষষ্ঠীর খাওয়া দাওয়া করবে। তাহলে চলো তোমাদেরকে দেখাই কে সে আর আমরা কি কি খাচ্ছি।
এই যে আমার সব খাবার গুছিয়ে নিয়েছি আমি। চিড়ে আছে এখানে, দই, মিষ্টি, খই, আম, কলা, আর মা একটা কাঁঠাল এনে রেখেছে, দুধটাও জ্বালিয়ে নিয়েছি। এদিকে আমার ননদকে খেতে দিয়েছি, আর ননদের খাওয়া হলো, ননদের বরেরও খাওয়া হয়ে গেছে, আমরাও এবার খাওয়া দাওয়া করব।
এই দেখো আমাদের বাড়ির বড় সদস্য, সে আগে ষষ্ঠীর খাওয়া দাওয়া করছে। পিকু দইটা ভালো খায়, ওর জন্য দইটাই আগে খেলো, এখন মিষ্টি খাচ্ছে। বন্ধুরা, আমরা সবাই মিলে এক জায়গায় বসে ষষ্ঠীর খাওয়া দাওয়া করলাম। আমাদের ষষ্ঠীর খাওয়া দাওয়া সকালের মতন কমপ্লিট। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ভিডিওটা স্কিপ করে কেউ দেখবে না, পুরোটাই দেখবে। নমস্কার।